জয় মা কালীর জয়। কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী হিসেবে পরিচিত। ওই দিন চোদ্দ রকম শাক খাওয়া আর সন্ধেবেলায় চোদ্দ প্রদীপ দেওয়ার অনেক পুরনো একটা রীতি আছে। কিন্তু জানো কি এর পিছনের আসল কারণ কি, আসল মানে কি? ওই দিনটি ভূত চতুর্দশীও বলে। বিশ্বাস করা হয় ওই দিনে চোদ্দ রকম শাক খেলে শরীর ও মন দুই পবিত্র হয়, আর মা কালী নিজে ভক্তকে আশীর্বাদ দেন অশুভ শক্তির থেকে রক্ষা করার জন্য। এই চোদ্দ শাক, প্রতিটি শাক এক এক দেব শক্তির প্রতীক। কেউ দুষ্ট শক্তি তাড়ায়, কেউ শান্তি আনে, কেউ সৌভাগ্য নিয়ে আসে। আর রাত্রিবেলায় চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে ঘরের প্রতিটি কোণে আলো ছড়িয়ে দাও, যেন মা কালী তোমার জীবনের সব অন্ধকার দূর করে দেন। যেখানে আলো, ভক্তি আর প্রকৃতি মিলে যায় একসাথে। তোমরা সবাই চোদ্দ শাক খাও, চোদ্দ প্রদীপ জ্বালাও আর মা কালীর নাম নাও। পরের ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আজই। সবাই কমেন্টে লিখবেন জয় মা কালীর জয়। মা সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই কালী পুজো খুব ভালোভাবে কাটাও, খুব আনন্দ করো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই করো, ভিডিওতে একটা লাইক করে দাও। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে আগামী দিনে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। ঠিক আছে, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।